হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্যের গুরুত্বপূর্ণ কোশ্চেন। ঠিক আছে, আমি টোটাল 120টা এমসিকিউ নিয়েছি এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আর যারা কোশ্চেনের অ্যান্সার পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো, আমি কোশ্চেন নিয়েছি কিন্তু লো টু মডারেট, প্রথমে একটু সহজ সহজ, তারপরে মডারেট কোশ্চেন আছে। তো চলো আমরা দেখি ফার্স্ট কোশ্চেন কী আছে। প্রথম কোশ্চেন আছে, পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? বলো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি 1947 সালে, 1947 সালে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কী ছিল? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option B Bangadesh, option B Bangadesh. Next question, পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি? এখানে সঠিক উত্তর হবে option C Bangla, option C Bangla. Next question, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option D Kolkata, option D Kolkata. Next question, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে অপশান সি মেছো বিড়াল, অপশান সি মেছো বিড়াল। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে অপশান এ শ্বেতকণ্ঠ মাছরাঙা, বা মাছরাঙাও অনেক সময় পাবে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি শিউলি বা শেফালি। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি আম, অপশান সি আম। ঠিক আছে, অপশান সি আম। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ রাজ্যের গাছ, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? এখানে সঠিক উত্তর হবে অপশান এ ছাতিম। ঠিক আছে, অপশান এ ছাতিম। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি ভিক্টোরিয়া মেমোরিয়াল। এটা কোথায় অবস্থিত? কলকাতায়। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? এখানে সঠিক অ্যান্সার হবে option A Shahid Minar, option A Shahid Minar. Next question, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? তো এখানে সঠিক অ্যান্সার হবে অপশান বি হাইকোর্ট, পশ্চিমবঙ্গের হাইকোর্ট। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কলকাতা হাইকোর্ট কবে স্থাপিত হয়? বলো সঠিক উত্তর কী হবে?
তো সঠিক উত্তর হবে অপশান সি 1862 সালে, 1862 সালে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিল, কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বলো সঠিক উত্তর কী হবে? এটা পরীক্ষা অনেকবার এসছে। তো সঠিক উত্তর হবে অপশান ডি প্রফুল্লচন্দ্র ঘোষ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? Very very important question. তো সঠিক উত্তর হবে অপশান ডি চক্রবর্তী রাজা গোপালাচারী। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? বলো সঠিক উত্তর কি হবে? Very very important question. সঠিক উত্তর হবে অপশান সি মমতা ব্যানার্জি, এখন আমাদের প্রেজেন্ট যিনি মুখ্যমন্ত্রী। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? বলো সঠিক উত্তর কী হবে? মহিলা। সঠিক উত্তর হবে অপশান ডি পদ্মজা নাইডু, পদ্মজা নাইডু। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? বলো পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? সঠিক উত্তর হবে option A Jyoti Basu, Jyoti Basu. Next question, Paschimbanga থেকে কে প্রথম ভারতরত্ন পান? Very very important question. সঠিক উত্তর হবে option B Bidhanchandra Roy, Bidhanchandra Roy. Next question, Paschimbanga থেকে কে প্রথম অস্কার পান? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option A Satyajit Ray, Satyajit Ray. Next question, Paschimbanga থেকে কে প্রথম নোবেল পান? বলো সঠিক উত্তর কী হবে? তখন সঠিক উত্তর হবে অপশান ডি রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে, এবং কমেন্টও করো। তো এখানে 22 নম্বর কোশ্চেনের অ্যান্সার কী হবে? রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল পান? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি গীতাঞ্জলি। ঠিক আছে, গীতাঞ্জলি। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পান? এখানে সঠিক উত্তর হবে অপশান সি অমর্ত্য সেন। ঠিক আছে, অমর্ত্য সেন। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? ইম্পর্টেন্ট, লোকসভা। ঠিক আছে, তখন সঠিক উত্তর হবে অপশান সি 42টি, 42টি। ঠিক আছে, যতগুলো কোশ্চেন নিয়েছি ততগুলোই ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, সবগুলো মনে রাখার চেষ্টা করবে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? বিধানসভা। তো সঠিক উত্তর হবে অপশান ডি 295টি, মানে 294টি ইলেক্টেড হবে এবং একটা হচ্ছে অ্যাংলো ইন্ডিয়ান সেন্ট্রাল থেকে ওয়ান, অ্যাংলো ইন্ডিয়ান সেন্ট্রাল থেকে সিলেক্টেড করে পাঠায়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? এখন সঠিক উত্তর হবে option B Ganga, option B Ganga. Next question, উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি? এখন সঠিক উত্তর হবে অপশান সি তিস্তা, উত্তরবঙ্গের। ঠিক আছে, টোটাল বললে গঙ্গা। নেক্সট কোশ্চেন, উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর হবে অপশান বি তিস্তা। ঠিক আছে, ত্রাসের নদী। নেক্সট কোশ্চেন, ভারতের কোন দিকে প্রবেশদ্বার হলো শিলিগুড়ি? ঠিক আছে, কোশ্চেনটা একটু ঘুরিয়ে, অনেকে জিজ্ঞেস করে তোমার উত্তর পূর্ব দিকে প্রবেশদ্বার কোনটা, তখন হবে শিলিগুড়ি। আমি অ্যান্সারটা বলে দিলাম, তখন সঠিক উত্তর হবে অপশান বি উত্তর পূর্ব দিকে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? বলো সঠিক উত্তর কী হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আগের কোশ্চেনটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল। তো সঠিক উত্তর হবে অপশান ডি দামোদর। এটা অনেকবার এসেছে, পশ্চিমবঙ্গের দুঃখ অনেকবার সেন্ট্রালের পরীক্ষায় বা আমাদের স্টেটের পরীক্ষায় অনেক পরীক্ষায় এসেছে। নেক্সট কোশ্চেন, দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহকে কী নামে পরিচিত? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি রূপনারায়ণ, রূপনারায়ণ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কেলেঘাই ও কংসাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option C Haldi, option C Haldi. Next question, কোন নদীতে উজান স্রোত দেখা যায়? বলো। সঠিক উত্তর হবে এখানে option A Saptamukhi, Saptamukhi. Next question, সুন্দরবনের আতঙ্কের নদী কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি মাতলা, আতঙ্কের নদী। ঠিক আছে, তোমাদের একটা কথা বলে দিই, যদি এই ভিডিওগুলির পিডিএফ নিতে চাও তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওইখান থেকে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারবে। তো চলো নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি শিয়ালদহ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? এখানে সঠিক উত্তর হবে অপশান এ হাওড়া। হাওড়ায় টোটাল 23 নম্বর প্ল্যাটফর্ম আছে, ঠিক আছে, সবথেকে বৃহত্তম আমাদের ওয়েস্ট বেঙ্গলে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি খড়গপুর। ঠিক আছে, এটা আগে আমাদের ভারতের ছিল পুরো, এখন ভারতের নেই, এটা এখন দ্বিতীয় হয়ে গেছে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি?
এখানে সঠিক উত্তর হবে অপশান ডি ঘুম, উচ্চতম রেল স্টেশন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসছে উচ্চতম রেল স্টেশন কোনটি, এবং ভারতের উচ্চতম রেল স্টেশনও ঘুম হবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে কবে প্রথম রেল চালু হয়? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি 1854 খ্রিস্টাব্দে, 1854 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, বৃহত্তম চিড়িয়াখানা পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান এ আলিপুর দুয়ার, আলিপুরে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান ডি আলিপুরে। ঠিক আছে, আলিপুর, আলিপুর দুয়ার নয়, আলিপুরে, কলকাতার আলিপুরে। এটা কিন্তু আমাদের বৃহত্তম গ্রন্থাগারের নাম কি জানো? National library. Comment বক্সে কমেন্ট করে জানাবে কি নাম আছে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে option B Shibpur, option B Shibpur. Next question, পশ্চিমবঙ্গের বৃহত্তম ইন্ডিয়ান মিউজিয়াম বা জাদুঘর কোথায় অবস্থিত? বলো, সঠিক উত্তর হবে অপশান সি কলকাতায়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, উত্তরবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? এখানে সঠিক উত্তর হবে অপশান বি মহানন্দা। ঠিক আছে, উত্তরবঙ্গের। নেক্সট কোশ্চেন, কোন জেলায় গঙ্গা প্রধান দুই শাখায় ভাগ হয়েছে? বলো, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি মুর্শিদাবাদ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাদ্যশস্য কি? বলো, সঠিক উত্তর হবে অপশান সি ধান, অপশান সি ধান। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? সঠিক উত্তর হবে অপশান এ পূর্ব বর্ধমান। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলা ধান উৎপাদনে প্রথম? তো সঠিক উত্তর হবে অপশান ডি বর্ধমান। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন ধানের চাষ বেশি হয়? এখানে সঠিক উত্তর হবে অপশান সি আমন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ছিটমহল বা তিন বিঘা করিডোরের কোথায় অবস্থিত? করিডোরের হবে রয়কার। ঠিক আছে, কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান ডি কোচবিহার। ঠিক আছে, করিডোরের হবে রয়কার। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা অনেকবার পরীক্ষায় এসছে, তিন বিঘা করিডোর কোথায় অবস্থিত? কোচবিহারে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের মধ্যে চা উৎপাদনের প্রথম জেলা কোনটি? বলো, সঠিক উত্তর কী হবে? Very very important question. সঠিক উত্তর হবে অপশান বি দার্জিলিং।
নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় তামাক চাষ হয়? তো সঠিক উত্তর হবে অপশান ডি কোচবিহার। ঠিক আছে, এটা কিন্তু পরীক্ষায় এসছে, পিএসসি দুবার না তিনবার এই কোশ্চেনটা দিয়েছে, তামাক চাষ কোথায় হয়? একমাত্র কোচবিহারে হয়, ম্যাক্সিমামটা কোচবিহারে হয়। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে প্রাপ্ত সর্বাধিক খনিজ সম্পদ কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান এ কয়লা। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রাপ্ত সর্বাধিক উন্নত মানের কয়লা কোনটি? সঠিক উত্তর হবে option C bituminous. Next question, কোন শিল্পাঞ্চল কেন্দ্রকে ভারতের রূঢ় বলা হয়? Very very important question. তো সঠিক উত্তর হবে অপশান এ দুর্গাপুর। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান এ নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দর, যেটা দমদমের কাছে অবস্থিত। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন স্থানটি ওয়ার্ল্ড হেরিটেজ স্থান নামে পরিচিত? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি সুন্দরবন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলা বঙ্গোপসাগরকে ছুঁয়েছে? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি পূর্ব মেদিনীপুর। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গকে নেপাল থেকে কে পৃথক করেছে? সঠিক উত্তর হবে অপশান সি সিঙ্গলীলা শৈলশিরা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ফালুট শৃঙ্গটি কোন শৈলশিরার অংশ? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আগেরটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো সঠিক উত্তর হবে অপশান বি সিঙ্গলীলা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি সান্দাকফু। এটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসছে, 4 স্টার লাগিয়ে নাও। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, তো 63 নম্বর কোশ্চেনের অ্যান্সার বলো, পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গন কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি যুব ভারতী। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন শহরকে মিছিল নগরী, প্রাসাদ নগরী বা আনন্দনগরী বা সিটি অফ জয়? এই সিটি অফ জয়টা অনেকবার পরীক্ষায় এসেছে, সিটি অফ জয় কাকে বলা হয় বা প্রসাদ নগরী কাকে বলা হয়? ঠিক আছে, তো সঠিক উত্তর হবে option A Kolkata. Next question, পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? এখানে সঠিক উত্তর হবে অপশান এ গঙ্গাসাগর মেলা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি জয়ী সেতু। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলা পুরোটাই মালভূমি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ পুরুলিয়া। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? Very very important question.
সঠিক উত্তর হবে অপশান সি নবদ্বীপকে। ঠিক আছে, যদি জেলা বলে তখন হয়ে যাবে নদিয়া জেলাকে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন শহরকে ফুটবলের মক্কা বলা হয়? সঠিক উত্তর হবে অপশান ডি কলকাতাকে। অপশান ডি কলকাতাকে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের জলবায়ু কি প্রকৃতির? Very very important question. সঠিক উত্তর হবে অপশান ডি ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, তিস্তা নদীর পূর্বাংশ কী নামে পরিচিত? তো সঠিক উত্তর হবে option A Dooars. Very very important question, Dooars এবং তরাই, ডুয়ার্স এবং তরাই। নেক্সট কোশ্চেন, তিস্তা নদীর পশ্চিম অংশকে কি বলে? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ তরাই। এই ডুয়ার্স তরাই অনেকবার পরীক্ষায় এসেছে। তিস্তা নদীর পশ্চিম অংশকে কি বলে এবং পূর্ব অংশকে কি বলে? পশ্চিম অংশকে তরাই, পূর্ব অংশকে ডুয়ার্স। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়কে কি বলে? Very very important question. এখানে সঠিক উত্তর হবে অপশান ডি কালবৈশাখী। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের শরৎকালের ঘূর্ণিঝড়কে কি বলে? এখন সঠিক উত্তর হবে অপশান ডি আশ্বিনের ঝড়। Very very important question. Next question, Mama Bhagne পাহাড় কোথায় অবস্থিত? পরীক্ষায় এসছে যতগুলো, এই কোশ্চেনগুলো সব পরীক্ষায় এসছে। ঠিক আছে, তো সঠিক উত্তর হবে অপশান এ বীরভূম। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, বিহারীনাথ ও শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত? এটাও পরীক্ষায় এসছে, বলো। এখানে সঠিক উত্তর হবে অপশান এ বাঁকুড়া। ঠিক আছে, বাঁকুড়ায় শুশুনিয়া পাহাড় এবং বিহারীনাথ পাহাড় অবস্থিত। এটা কিন্তু পরীক্ষায় এসছে দুটো। আর আগেরটা তোমার যে মামা ভাগ্নে পাহাড়, এটাও পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, অযোধ্যা পাহাড় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি পুরুলিয়া। মনে রাখবে এই পাহাড়গুলো, মনে রাখবে, পাহাড়গুলো দিয়ে দেয় কোথায় অবস্থিত, লোকেশান। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হবে option A Gorgaburu, Gorgaburu. Next question, পশ্চিমবঙ্গের কোন জেলা বঙ্গোপসাগরকে স্পর্শ করেছে? সঠিক উত্তর হবে অপশান এ পূর্ব মেদিনীপুর। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি সমাচার দর্পণ, সমাচার দর্পণ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে চিকেন নেক কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি উত্তর দিনাজপুর। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত কোথায় হয়? এই আগের কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট। তো বলো সঠিক উত্তর হবে অপশান ডি বক্সা ডুয়ার্স। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সবচেয়ে কম বৃষ্টিপাত কোথায় হয়? তো সঠিক উত্তর হবে অপশান সি ময়ূরেশ্বর। ঠিক আছে, মনে রাখবে, very very important question. Next question, পশ্চিমবঙ্গের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত?
সঠিক উত্তর হবে অপশান সি 175 সেমি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা হয়? সঠিক উত্তর হবে অপশান বি ক্যানিংকে, অপশান বি ক্যানিংকে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রমান বা আয়তন কত? সঠিক উত্তর হবে অপশান ডি 88752। ঠিক আছে, 88,752 বর্গ কিমি, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, আয়তনে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে কততম? এটাও পরীক্ষায় এসছে, আগেরটাও পরীক্ষায় এসছে, বলো। সঠিক উত্তর হবে অপশান সি 13তম। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের উত্তর দিক থেকে দক্ষিণে বিস্তার কত কিমি? বলো। সঠিক উত্তর হবে অপশান ডি 623 কিলোমিটার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের পূর্ব থেকে পশ্চিমে বিস্তার কত কিমি? বা পশ্চিম থেকে পূর্ব, পূর্ব থেকে পশ্চিম, যে কোনো একটা বলতে পারো। সঠিক উত্তর হচ্ছে 320 কিলোমিটার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কত? এখানে সঠিক উত্তর হবে 23টি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ কয়টি? সঠিক উত্তর হবে অপশান এ 5টি। ঠিক আছে, তোমাদের একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গের জেলা সংখ্যা কত ছিল? তো সঠিক উত্তর হবে অপশান সি 14টি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, স্বাধীনতার পরেও পশ্চিমবঙ্গের কোন জেলা দেশীয় রাজ্য ছিল? তো সঠিক উত্তর হবে অপশান ডি কোচবিহার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি দক্ষিণ 24 পরগনা। এটা কিন্তু পরীক্ষায় এসছে অনেকবার। নেক্সট কোশ্চেন, আয়তনে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ কলকাতা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য কয়টি? প্রতিবেশী রাজ্য, সঠিক উত্তর হবে অপশান এ 5টি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ কয়টি? বলো। সঠিক উত্তর হবে অপশান ডি 3টি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কোন দেশের সাথে পশ্চিমবঙ্গের সীমানা সবথেকে বেশি? এখানে সঠিক উত্তর হবে অপশান বি বাংলাদেশ, বাংলাদেশের সঙ্গে সবথেকে বেশি। নেক্সট কোশ্চেন, 2011 আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গের লোকসংখ্যা কত?
এখানে সঠিক উত্তর হবে অপশান এ প্রায় 9.13 কোটি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের একমাত্র রাজ্য কোনটি গ্রেট উত্তরের হিমালয় ও দক্ষিণে বঙ্গোপসাগরকে ছুঁয়েছে? বলো, ভারতের একমাত্র রাজ্য কোনটি গ্রেট উত্তর হিমালয় ও দক্ষিণে বঙ্গোপসাগরকে ছুঁয়েছে? এটা কি হবে না, গ্রেট হবে, গ্রেট উত্তর। সঠিক উত্তর হবে অপশান ডি পশ্চিমবঙ্গ। ঠিক আছে, আমাদের হিমালয়কেও ছুঁয়েছে এবং তোমার পূর্ব মেদিনীপুরের কাছে বঙ্গোপসাগরকে ছুঁয়েছে। নেক্সট কোশ্চেন, কোন নদী মালদা জেলাকে দুই ভাগে ভাগ করেছে? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি মহানন্দা। ঠিক আছে, তোমাদের একটা কথা বলে দিচ্ছি, যদি এই ভিডিওর পিডিএফগুলো নিতে চাও তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওইখান থেকে তোমরা পিডিএফ ডাউনলোড করতে পারবে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম মৎস্য বন্দর কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি শঙ্করপুর। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, দুর্গাপুর ইস্পাত কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? Very very important question. তো সঠিক উত্তর হবে অপশান সি দামোদর। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোথায় একশৃঙ্গ বিশিষ্ট গন্ডার সংরক্ষণ করা হয়? সঠিক উত্তর হবে অপশান এ আলিপুর দুয়ারে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ওয়াংচু কোন নদীর অপর নাম? তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি রায়ডাক। ঠিক আছে, এটা very very important question. Next question, পশ্চিমবঙ্গে বিটুমিনাস কয়লা কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর হবে option D Raniganj. Next question, পশ্চিমবঙ্গের কোথায় পাট গবেষণা কেন্দ্র রয়েছে? Very very important question. তো সঠিক উত্তর হবে অপশান ডি ব্যারাকপুর। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় অভ্র পাওয়া যায়? এটা অনেকবার পরীক্ষায় এসে অভ্র কোথায় পাওয়া যায়, পশ্চিমবঙ্গের কোন জেলায় বেশি পাওয়া যায়? তো সঠিক উত্তর হবে অপশান এ পুরুলিয়া। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমারেখা দীর্ঘতম? Very very important question. তো সঠিক উত্তর হবে অপশান সি ঝাড়খণ্ড। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, দার্জিলিং জেলার দক্ষিণে কি পর্বত অবস্থিত? দার্জিলিং জেলার দক্ষিণে। সঠিক উত্তর হবে অপশান ডি টাইগার হিল। কেউ যদি দার্জিলিং বেড়াতে যাও দেখবে টাইগার হিলে ওরা যায়, ওইখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে খুব সুন্দর দেখা যায়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, মাইথন বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? Very very important question.
সঠিক উত্তর হবে অপশান ডি বরাকর নদীর উপর। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ঝুমুর গানের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? বলো, ঝুমুর গানের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? এখানে সঠিক উত্তর হবে অপশান এ পুরুলিয়া। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কেলেঘাইয়ের সহিত কার মিলিত রূপ হলদি নদী? সঠিক উত্তর হবে অপশান এ কংসাবতী। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? বলো, সঠিক উত্তর হবে অপশান এ কলকাতা। কলকাতায় কোনো মহকুমা নেই। নেক্সট কোশ্চেন, হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান ডি মুর্শিদাবাদ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ধনেখালি কি জন্য বিখ্যাত? সঠিক উত্তর হবে অপশান বি তাঁত শিল্পের জন্য। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়? Very very important question. তো সঠিক উত্তর হবে অপশান সি বীরভূম। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোথায় কোয়ার্টজাইট পাওয়া যায়? Very very important question. সঠিক উত্তর হবে অপশান বি পুরুলিয়া। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কলকাতায় সর্বপ্রথম বৈদ্যুতিক ট্রামের প্রচলন হয় কত খ্রিস্টাব্দে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি 1902 খ্রিস্টাব্দে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, এটাই লাস্ট কোশ্চেন, বীরভূম জেলার সদর দপ্তর কোথায় অবস্থিত? বলো, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি সিউড়িতে। টোটাল ওয়েস্ট বেঙ্গলের যত ডিস্ট্রিক্ট আছে তার সদর দপ্তরগুলো মনে রাখবে, কারণ পরীক্ষায় জিজ্ঞেস করে, এটা কিন্তু পরীক্ষায় এসছে। ঠিক আছে, তারপরে আর একটা পরীক্ষায় এসছে যে পূর্ব মেদিনীপুর জেলা সদর দপ্তর কোথায়, এগুলো সব পরীক্ষায় এসছে, পরীক্ষায় কমন কোশ্চেন। তো তোমরা এগুলো ভালো করে করে নিও। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। Thank you. মন দিয়ে পড়াশোনা করো, দ্রুত সফল হও। জয় হিন্দ। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আর যদি পিডিএফ নিতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে। তো চলো, thank you.